বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি NTRCA এর মডেল টেস্ট, 19তম NTRCA এর মডেল টেস্ট নাম্বার 7। ধারাবাহিকভাবে প্রতিদিন আমরা হচ্ছে গিয়ে মডেল টেস্ট দিচ্ছি। যারা যারা সামনে নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন অবশ্যই মডেল টেস্টগুলো দিয়ে নিজের প্রস্তুতিকে যাচাই করে নেবেন এবং ইনশাল্লাহ আশা করতেছি আমাদের পাশে থাকলে আপনি এখান থেকে পাশ করতে পারবেন। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? উত্তর হচ্ছে গিয়ে সুকুমার সেনের। কোন শব্দটি সিক্ত এর বিপরীত শব্দ? সিক্ত এর বিপরীত শব্দ হচ্ছে শুষ্ক। এডিটর শব্দটির পরিভাষা কোনটি? এডিটর শব্দটির পরিভাষা হচ্ছে গিয়ে সম্পাদক। কোনটি নিত্য সমাসের সমস্ত পদ? নিত্য সমাসের সমস্ত পদ হচ্ছে গিয়ে গ্রামান্তর। 5 নম্বর, গুরুজনে ভক্তি করো বাক্যটিতে গুরুজনে কোন কারক? গুরুজনে হচ্ছে গিয়ে সম্প্রদান কারক। বাংলা ভাষার নিজস্ব বিরাম চিহ্ন কোনটি? বাংলা ভাষার নিজস্ব বিরাম চিহ্ন হচ্ছে দাড়ি। কোন বাক্যে ডাক ডাক গুড় গুড় প্রবাদটির বিশেষ অর্থ প্রকাশ পেয়েছে? ডাক ডাক গুড় গুড়ের বিশেষ অর্থ প্রকাশ পেয়েছে খ নাম্বার, ডাক ডাক গুড় গুড় করে কি লাভ, আসল কথাটি বলো। পাঠক শব্দের যথার্থ প্রকৃতি এবং প্রত্যয় কোনটি? পট যোগ অক, নিচে কি হসন্ত আছে? নিচে উল্লেখিত শব্দ জুটির মধ্যে কোনটিকে দ্বিরুক্ত শব্দ বলে? দ্বিরুক্ত শব্দ বলে হচ্ছে কি এখানে হাতে হাতে। শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? এখানে শুদ্ধ বানানগুচ্ছ হচ্ছে ক, শিরচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। নির্মম কোন বাগধারাটি দিয়ে বোঝানো হয়েছে? নির্মম বোঝানো হয়েছে মাছের মা। পরিমিত ব্যয় করে এক কথায় কি বলা হয়? পরিমিত ব্যয় করে এক কথায় বলা হয় মিত ব্যয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। আমাদের প্রাইমারির জন্য মডেল টেস্টের আয়োজন আছে, নিবন্ধনের জন্য মডেল টেস্টের আয়োজন আছে এবং আপনারা যদি গণিত অংশের জন্য আলাদা কোনো আয়োজন চান অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, আমি গণিতের জন্য আলাদা আয়োজন করব। সেটা হচ্ছে গিয়ে আপনাদের যে ম্যাথগুলো বারবার পরীক্ষায় আসে সেগুলো নিয়ে আমি একটা সিরিজ আপনাদের জন্য সমাধান করে দিব। কোনটি শুদ্ধ বাক্য? শুদ্ধ বাক্য হচ্ছে আমার বড় দুরবস্থা। এবং আরো একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, অবশ্যই আপনার যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরীক্ষা দিবে তাদের সাথে এগুলো শেয়ার করে ফেলবেন এবং লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই আপনার মতামতটা জানিয়ে যাবেন। তার চুল পেকেছে কিন্তু বুদ্ধি বাড়েনি হবে, এখানে বা পাকেনি, এটা কোন ধরনের বাক্য?
এটা হচ্ছে গিয়ে যৌগিক বাক্য। ভুল সন্ধি বিচ্ছেদ কোনটি? এখানে কি বলছে ভুল কোনটি? ভুল হচ্ছে সিম যোগ হয় এটা। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কোনটি? সাধু ভাষা এবং চলিত ভাষার পার্থক্য ক্রিয়া ও সর্বনাম পদের রূপে। অনুবাদ কত প্রকার? 17 ক অনুবাদ দুই প্রকার। শিক্ষককে শ্রদ্ধা করো, এখানে কোন কারকে কোন বিভক্তি? এটা অবশ্যই হবে সম্প্রদানে দ্বিতীয়া, কে আছে সেজন্য দ্বিতীয় বিভক্তি। আর শ্রদ্ধা কখনো ফেরত নেওয়া যায় না, একবারে দান করে দিতে হয়, এই জন্য এটা সম্প্রদান কারক। নিচের কোনটি দ্বিগু সমাস সিদ্ধ শব্দ? দ্বিগু সমাস সিদ্ধ শব্দ এখানে নিচের কোনটি? সেটা হচ্ছে গিয়ে ষড় ঋতু। অরক্ষণীয় শব্দের পুরুষবাচক শব্দ কোনটি? অরক্ষণীয় শব্দের পুরুষবাচক শব্দ হচ্ছে গিয়ে কোনটি নয়। অনুসর্গের অপর নাম কি? অনুসর্গের অপর নাম হচ্ছে কর্ম প্রবচনীয়। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? সেটা হচ্ছে ধ্বনি দৃশ্যমান। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? রাধা কৃষ্ণের প্রেমের দ্যুতি। বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে গিয়ে ক নাম্বার, বৃষ যোগ তি, হসন্ত আছে। শূন্যস্থান পূরণের প্রশ্নে লুপ্ত জায়গায় কি বসে? লুপ্ত জায়গায় বসে হচ্ছে গিয়ে আমাদের ড্যাশ। এখন চলে আসলাম ইংরেজি অংশে। Which one is a conjunction? এখানে কনজাংশন কোনটা? কনজাংশন হচ্ছে or. Man cannot live alone. The word alone is used here as a adverb. A rolling stone gather no moss. Here rolling is a, rolling কি হবে এখানে? রোলিং হবে participle. Please do not laugh dash those brothers, at those brothers. Emphasis শব্দের ভার্বটি কি হবে? এমফেসিস শব্দের ভার্বটি হবে হচ্ছে কি emphasize, SIZE। Nila dash her hand when she was cooking dinner. Nila কি করছে? Burned her hand. One should be careful about one's duty. He pleases us বাক্যটিতে passive form কি হবে? বাক্যটিতে প্যাসিভ ফর্ম হবে গ, we are pleased with him. His behaviour annoys me sometimes বাক্যের প্যাসিভ ফর্ম কি হবে? এ বাক্যের প্যাসিভ ফর্ম হবে ক, sometimes I am annoyed at his behaviour. He said that he had done the work. The direct speech কি হবে? এখানে ডিরেক্ট স্পিচ হবে ঘ number, he said he did the work. A Machiavellian character is a, এখানে অ্যান্সার হচ্ছে খ number, scheming person. Leave no stone unturned means কি হবে? হচ্ছে ক, try every possible means.
Dash she would have succeed had she studied hard, she would have succeed. The correct sentence, correct English translation of Bangla sentence দেখতে পেলেই বিশ্বাস হয়। এটার উত্তর হবে ক, seeing is believing. What is the English translation of তাকে শাড়িতে খুব সুন্দর দেখায়? অ্যান্সার খ, she looks beautiful in sari. Incredible শব্দটির সিনোনিম কি? ইনক্রেডিবল সিনোনিম হচ্ছে unbelievable. The antonym of gentle, জেন্টেলের antonym হচ্ছে গিয়ে rude. What is the antonym for the word deformation? ডিফরমেশনের answer হচ্ছে গিয়ে গ, wholeness. Dash is necessary for writing or planning. Which one is the following is a noun? এখানে নাউন ফর্ম কোনটা? নাউন হচ্ছে beautification. We need to buy some new, we need to buy some new furniture. He is holding dash honorary post. He is holding an honorary post. Choose the correctly spelled word. Correctly spelled word হচ্ছে গিয়ে গ, voluntary. Choose the correct sentence. Correct sentence হচ্ছে ক, the rich are not always happy. What is the comparative form of Alam is the best boy in the class? Answer হচ্ছে Alam is the better than any other boy in the class. কোন মুঘল সম্রাট বাংলার গৌড়ের নাম দেন জান্নাতাবাদ? বাংলা গৌড়ের নাম দেন জান্নাতাবাদ হচ্ছে গিয়ে হুমায়ুন। সর্বশেষ নিহত বীরশ্রেষ্ঠ কে? সর্বশেষ নিহত বীরশ্রেষ্ঠ হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? কাস্টিং ভোট হচ্ছে গিয়ে স্পিকারের ভোট। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? টেকনাফ অবস্থিত হচ্ছে নাফ নদীর তীরে। রণসঙ্গীত বাংলা কত সালে প্রথম পত্রিকায় প্রকাশিত হয়? রণসঙ্গীত পত্রিকায় প্রকাশিত হয় 1335 সালে। বাংলা ভাষা ও সাহিত্য উন্নয়নে কোন প্রতিষ্ঠানটি সর্বাধিক খ্যাতি লাভ করেছে? সর্বাধিক খ্যাতি লাভ করেছে বাংলা একাডেমি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেছে? নওয়াব স্যার সলিমুল্লাহ। ভৈরব নদী কোন নদীর তীরে অবস্থিত? ভৈরব নদী হচ্ছে মেঘনা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের প্রথম ইকো পার্কটি কোথায় স্থাপিত হয়েছে? বাংলাদেশের প্রথম ইকো পার্কটি সীতাকুণ্ডে স্থাপিত হয়েছে। বিশ্বকাপ ক্রিকেটে প্রথম অংশগ্রহণকারী বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের লাউয়াছড়া জাতীয় উদ্যান কি ধরনের বনভূমি? লাউয়াছড়া জাতীয় উদ্যান হচ্ছে ক্রান্তীয় চিরহরিৎ আধা চিরহরিৎ জাতীয় বনভূমি।
বাংলাদেশের ১৩তম নির্বাচন কমিশনার কে? কাজী হাবিবুল আউয়াল। আন্তর্জাতিক বিচার আদালতে রোহিঙ্গা গণহত্যা বিষয়ক অন্তর্বর্তীকালীন রায়ে মিয়ানমারকে কয়টি নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে? ৪টি। মালদ্বীপের মুদ্রা কি? মালদ্বীপের মুদ্রা হচ্ছে গিয়ে রুপিয়া। কোন শহরের উপনাম বিগ অ্যাপেল? হচ্ছে নিউ ইয়র্ক। ওয়াল স্ট্রিট কোন শহরে অবস্থিত? ওয়াল স্ট্রিট অবস্থিত নিউ ইয়র্কে। জাতিসংঘের চ্যাম্পিয়ন অফ the earth খেতাবপ্রাপ্ত কে? ব্রিক্সের মূল মন্ত্র কি? ব্রিক্সের মূল মন্ত্র হচ্ছে গিয়ে ক, সদস্য দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। কাগজের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? কাগজের প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে সেলুলোজ। ব্যারোমিটার আবিষ্কার করেন কে? ব্যারোমিটার আবিষ্কার করেন হচ্ছে টরিসেলি। কিসের আকর্ষণে জোয়ার ভাটা হয়? জোয়ার ভাটা হয় হচ্ছে চন্দ্রের আকর্ষণে। এমবেডেড সিস্টেম সাধারণত কোন ধরনের মেমোরিতে ব্যবহৃত হয়? ফ্ল্যাশ মেমোরিতে। নিচের কোনটি ব্লুটুথ এর IEEE standard? উত্তর হচ্ছে 802.15। এখন চলে আসলাম আমরা গণিত অংশে। গণিত অংশ হচ্ছে গিয়ে আমরা ব্যাখ্যা সহ উত্তরটা দেখবো। সবাই খাতা কলম নিয়ে বসে পড়ুন, এখনই সাথে সাথে অঙ্কগুলো করে ফেলুন। করে ফেললে অবশ্যই আপনি হচ্ছে গিয়ে ম্যাথগুলো খুব ভালোভাবে সলভ করতে পারবেন। 40 হতে 100 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত? এখানে বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটা আগে নির্ণয় করতে হবে। তাহলে বৃহত্তম মৌলিক সংখ্যা 97 আর ক্ষুদ্রতম 41, এটাকে 2 দিয়ে ভাগ করলে এদের গড় চলে আসতেছে কত? 69। যদি একটি সংখ্যা ক এর 120% অপর একটি সংখ্যা খ এর 80% সমান হয়, তবে ক যোগ খ এর মান কত? ক এর 120% সমান সমান কত? খ এর 80%। তাহলে এখানে ক যোগ খ, আগে ক অনুপাত খ আমরা বের করে নিলাম। বের করে নেওয়ার পরে এখানে আমরা ক যোগ খ মানে হচ্ছে 2.5 খ। 8টি প্যান্টের মূল বিক্রয় মূল্য 10টি প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হয়? শতকরা লাভের যে সূত্র এটা এখানে দেওয়া আছে, ক্রয়ের পরিমাণ মাইনাস বিক্রয়ের পরিমাণ ভাগ বিক্রয়ের পরিমাণ ইন্টু 100। এই সূত্রটা অবশ্যই মুখস্থ রাখবেন। অ্যান্সার হচ্ছে 25%। সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরে সুদে আসলে 3 গুণ হবে? উত্তর, হার সমান সমান কি? যত গুণ বিয়োগ 1। এই সূত্রটা হার সমান সমান কি? যত গুণ বিয়োগ 1 ভাগ বছর ইন্টু 100। উত্তর হচ্ছে 25%। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে কোনো লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 5, 10, 15 দ্বারা বিভাজ্য হবে। উত্তর হচ্ছে এখানে 100 হতে 10 বিয়োগ করলে বিভাজ্য হবে।
7500 টাকা 1, 2, 3, 4 এবং 5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম অংশের ক্ষুদ্রতম অংশের পার্থক্য। তাহলে ফার্স্টে রাশিগুলোর যোগফল 15, এবার বৃহত্তম অংশ মানে সবচেয়ে বড় যেটা 5, 7500 এর 5 ভাগ, এই যে আমার রাশিগুলোর যোগফল তোর হচ্ছে 2500, এখানে ক্ষুদ্রতমের হচ্ছে 500, বিয়োগ করলে অ্যান্সার হচ্ছে 2000 টাকা। নৌকা ও স্রোতের গতি ঘন্টায় 10 ও 5 কিমি, নদী পথে 45 কিমি দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? এখানে সম্পূর্ণ অঙ্কটা করা আছে, ফিরে আসতে 12 ঘন্টা সময় লাগবে। অবশ্যই ভিডিওটা পজ করে সমাধানটা করে নিবেন। যদি কাঁচ পানি অপেক্ষা 2.5 গুণ ভারী হয় তবে 40 ঘন সেন্টিমিটার কাচের ওজন কত? 40 ঘন সেন্টিমিটার কাচের ওজন 100 গ্রাম। A plus B সমান সমান 7, এ বি সমান সমান 12 হলে 1 by A square plus 1 by B square এর মান কত? এখানে সূত্র ভাঙাইছে আমরা 1 by A square plus 1 by B square, এটাকে লসাগু করা হয়েছে, লসাগু করলে উপরে এ স্কয়ার বি স্কয়ার, নিচে এ স্কয়ার বি স্কয়ার হচ্ছে লসাগু। তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ার এর অনুসিদ্ধান্ত A plus B whole square minus 2ab। এখানে এ বি কে একসাথে লিখে বাইরে হোল স্কয়ার দিয়েছি। এখানে এ প্লাস বি এর মান আছে 7 স্কয়ার আর এ বি এর মান আছে কত? 12। তাহলে এখানে এ প্লাস বি এর মান 7, উপরে স্কয়ার 12, এখানে এ বি এর মান হচ্ছে 12। অ্যান্সার চলে আসতেছে আমার 25/144। X square minus 3x minus 10 এর উৎপাদক। এখানে 10 কে ভাগ করলে আসে কত? 5 দুগুণে 10, 5 থেকে যদি আমি 2 বাদ দেই তাহলে আসতেছে আমার কত? 3। এভাবে অ্যান্সার আসতেছে আমার x minus 5 x plus 2। X square y plus x y square এবং x square plus x y রাশিদ্বয়ের লসাগু এবং গসাগু এর গুণফল কত? ফার্স্টে লসাগু বের করে নিছি এবং গসাগু বের করে নিছি। যে লসাগু গসাগু এরপরে এই দুইটা গুণ করে ফেলছে, গুণফল হচ্ছে এত x square y into x plus y whole square. 3x minus 4y সমান সমান 10 এবং 6x minus 8y সমান সমান 18 এর সমাধান সেট কত? এই দুইটা সমীকরণ দিয়ে সমীকরণ দুইটা হচ্ছে গিয়ে কি একের সাথে 2 গুণ করে বিয়োগ করছি, তাহলে অ্যান্সার আসতেছে 2 0, যা কি অসম্ভব। তাহলে এই সমীকরণ সেটের কি কোনো সমাধান নেই। 5√5 এর 5 ভিত্তি লগ কত? 5 ভিত্তি 5√5, মানে লগের মান আসতেছে 3/2।
একটি শ্রেণীকক্ষে তিনটি দরজা আছে, কতভাবে একজন শিক্ষক এক দরজা দিয়ে ঢুকে অন্য দরজা দিয়ে বের হতে পারবে? উত্তর হচ্ছে 6 ভাবে। এ সমান সমান x such that x square plus 5x সমান সমান 6 হলে একের তালিকা কি হবে? সমাধান হচ্ছে 1 এবং -6। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6, 8 ও 10 মিটার হলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দুর দুইটির দূরত্ব কত মিটার? দূরত্ব হচ্ছে 4 মিটার। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 30 এবং 20 মিটার। বাগানটির চারদিকে যদি 5 মিটার চওড়া রাস্তা থাকে তবে রাস্তাটির ক্ষেত্রফল কত বর্গমিটার? রাস্তার ক্ষেত্রফল হচ্ছে এখানে 600 বর্গমিটার। সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 144 ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? এর বাহুর সংখ্যা হচ্ছে কত? 10। বাহুর সংখ্যার যে সূত্র 360 ভাগ বহিস্থ কোণের পরিমাণ। শূন্য কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে ত্রিভুজ ABC অন্তর্লিখিত কোণ BOC সমান সমান 118 ডিগ্রি হলে কোণ BCO সমান সমান কত? কোণ BCO সমান সমান হচ্ছে 31 ডিগ্রি। A সমান সমান 30 ডিগ্রি হলে 2 tan A by tan square A সমান সমান কত? অ্যান্সার হচ্ছে গিয়ে 2√3। অঙ্কটা করা আছে, অবশ্যই করে ফেলবেন। একটি বাড়ি 40 ফুট উঁচু। একটি মইয়ের তলদেশে বাড়ির দেওয়াল থেকে 9 ফুট দূরে সরে আছে। উপরের মইটি বাড়ির ছাদ ছুঁয়ে আছে। মইটির কত ফুট লম্বা? তাহলে মইটি হচ্ছে 41 ফুট লম্বা। ধরছে মইটি কি x foot লম্বা। সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। এভাবে বের করে ফেলছে। জাইন একা 12 দিনে একটি কাজ করতে পারে। সে কাজটি 2/3 অংশ শেষ করার পর অবশিষ্ট কাজটি হামিদ 7 দিনে শেষ করে। কাজটি 3/7 অংশ শেষ করতে হামিদের একাই কতদিন লাগবে? এখানে যে উত্তর করা আছে, হামিদের একা লাগবে হচ্ছে গিয়ে 9 দিন। হামিদের একা কতদিন লাগবে? 9 দিন। শিক্ষা সফরে যাওয়ার জন্য 2400 টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্রছাত্রী সমান ভাড়া দিল। অতিরিক্ত 10 জন যাওয়ায় ভাড়া 8 টাকা কমে গেল। বাসে কতজন ছাত্রী গিয়েছিল? বাসে ছাত্রী গিয়েছিল হচ্ছে 60 জন। এখানে সুন্দর করে অঙ্কটা করা আছে। একটি সাইকেলের চাকা প্রতি মিনিটে 40 বার ঘুরে এবং প্রতি ঘোরাতে 50 সেমি চলে। এক ঘন্টায় চাকাটি কত মিটার অতিক্রম করবে? এক ঘন্টায় চাকাটি অতিক্রম করে হচ্ছে গিয়ে 50 সেমি। তারপরে এইখানে আসতেছে উত্তর 60 মিনিটে করে বা 1 মিনিটে করে 1200 মিটার। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটি 9 সেমি এবং 7 সেমি এবং ক্ষেত্রফল 56 বর্গমিটার হলে উচ্চতা কত?
তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half into h into a plus b। এখানে অ্যান্সার আসতেছে উচ্চতা এইচ সমান সমান কি 7 সেমি। তো এইখানে আজকে শেষ করতেছি। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং আপনি যদি প্রতিদিন একটি করে মডেল টেস্ট দেন অবশ্যই নিবন্ধন পরীক্ষায় আর কিছু লাগবে না, এর মধ্যে দিয়ে আপনি পাশ করে আসতে পারবেন, প্রিলিটা পাশ করতে পারবেন।